হুগলি জেলার সেরা উদীয়মান school S M Memorial School ভগবতীপুরে আজকে তাদের বার্ষিক যে অনুষ্ঠান অর্থাৎ অ্যানুয়াল ফাংশন অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই অ্যানুয়াল ফাংশন উপলক্ষে একেবারে এই যে স্কুল সংলগ্ন যে মাঠ, সেই মাঠকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে যেমন অভিভাবকরা রয়েছেন, গার্জিয়ানরা রয়েছেন, তার পাশাপাশি এই যে পাশে যে মঞ্চ, যে স্টেজ, সেখানে দেখা যাচ্ছে একের পর এক যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের বিভিন্ন ধরনের যে দেখা যাচ্ছে Performance, সেইগুলো লক্ষ্য করা যাচ্ছে। কোথাও আবৃত্তি পাঠ, কোথাও দেখা যাচ্ছে তারা যোগার মাধ্যমে শরীর চর্চার বিষয়টা তুলে ধরছে, কোথাও তারা নানান নাটক, নানান ড্রামার মধ্য দিয়ে তাদের যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সেগুলো তারা কিন্তু তুলে ধরছে।
তা বলিনি।
Good afternoon to all of you.
তা বলেননি।
আমাদের দীর্ঘ প্রতীক্ষণের পরই প্রোগ্রামটা হচ্ছে।
জলপাই
আমরা লাস্ট টু থাউজেন্ড নাইনটিনে করেছিলাম, একটা সাকসেস প্রোগ্রাম হয়েছিল।
এখন আর পাওয়া যাবে তাই বলছি। না হে, আমি জলপাই চাচ্ছি নে।
তারপরে আমরা অন্যান্য অ্যাক্টিভিটি চালিয়ে গেছি, স্পোর্টস বা বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো, কিন্তু অ্যানুয়াল ফাংশনটা এইভাবে বড় করে করা হয়নি।
চাচ্ছেন না তো কোথায় পাবো, কোথায় পাবো খুঁজছেন কেন? খামোখা এরম করবার মানে কি?
তার দুটো কারণ, গত বছরই আমাদের হবার ছিল, কিন্তু আমার মায়ের হঠাৎ এক্সপায়ার হয়ে যান, সে কারণে আমরা পোস্টপন্ড করি।
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। জল চাচ্ছেন তো জল বললেই হলো, জলপাই বলা দরকার কি?
এবছরে তো এখনও পর্যন্ত অনেক সাকসেস প্রোগ্রাম, যারা গেস্ট এসছেন বা আপনারা দেখছেন পিছনে গার্জেনদেরও যথেষ্ট উৎসাহ রয়েছে।
জল আর জলপাই কি এক? আলু তো আলু কখনো কি সমান? মাছ মাছ তো দরকার। জলকে কি আপনি বরকন্দাজ বলেন?
তো অনেক ভালো, অনেক প্রাউড ফিল করছি এবং আপনাদের সহযোগিতাও আমাদের ভালো লাগছে।
জল কিনতে কি চার করেন? ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
যারা অতিথি এসেছেন তারা মুগ্ধ বাচ্চাদের Performance দেখে। যারা অতিথিরা এসেছেন তারা খুব মুগ্ধ, মানে এই বাচ্চারা যেভাবে Performance
অন্যায় তো হয়েছে, দেখছেন
হ্যাঁ হ্যাঁ একদম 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 চার্মড হয়ে
করছে।
কি করে কি জল যায়, মুখের সঙ্গে কথা বলতে গেলে কথা বলতে হয়।
গেছে অনেক। ওরা ওনারা ইন্সপায়ার্ড করছেন বাচ্চাদের তালির মাধ্যমে, বিভিন্ন এর মাধ্যমে ওনারা দেখে একটা বুঝতে পারা যাচ্ছে ওনারা মুগ্ধ হয়েছেন ব্যাপারটা।
দেখলে কি করে?
See, uh, first of all, I would like to give a very heartfelt thanks to Zahid Bhai and the entire management and the principal for the wonderful program, for the wonderful infrastructure, I would say. And the way the children were performing is really very beautiful and mind-blowing. And the, ve- the very concept of Indianness, the oneness, has been uh, represented on the platform. This is a very wonderful initiative, I would say, being taken by the teachers, by the principal, as well as by the management. I wish all the best and pray that this type of programs comes up more so that the feeling of uh, brotherhood, the feeling of oneness, the feeling of universal brotherhoodness can be spread more.
না, একটু জল না পেলে R চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত চুকে উঠল, কিন্তু জল চাই কার
About the performance by student,
It's, it's not only beautiful, I would say, marvelous.
কাছে? গৃহস্থের বাড়ি, দুপুর রোদে দরজায় সব
God bless all.
অ্যাকচুয়ালি এটা একদিনের অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠানটার আমাদের স্কুলে সারা বছর ধরেই এই প্রক্রিয়া চলে, সারা বছর ধরে প্র্যাকটিস হয়, জিরো পিরিয়ডে এইসব প্র্যাকটিসগুলো করানো হয় এবং টিচাররা এই প্রোগ্রামটার লেআউট প্ল্যান শুরু হয়েছিল জুলাই মাস থেকে, যে আমরা অ্যানুয়াল প্রোগ্রাম কিভাবে করব, যেটার মধ্যে এন্টারটেনমেন্টও থাকবে, ভ্যালুজও থাকবে।
আগে না তা খাই।
সেইভাবে এটা স্ক্রিন করে করে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা ডায়াসে পারফরমেন্স করানোর জন্য চেষ্টা করেছি, যাতে কিনা এদের স্মার্টনেস বাড়ে, ইমেজ বিল্ডিং বাড়ে, যাতে ওরা নিজেরা বুঝতে পারে আমরা কিভাবে পারফর্ম করব।
তামাশা আপনার জন্মের মাথায় রাখুন। আপনাদের এই তেষ্টায় আমার গলায় একটু জল পড়লেই চলবে।
তো এটা আমাদের টিচার, ফ্যাকাল্টি, প্রিন্সিপাল টিম ওয়ার্কের মতোই চলে।
মানে প্রয়োজন এগুলো, মানে পড়াশোনা তো আছে, তার পাশাপাশি ট্যালেন্ট।
এটা দেখুন, National Educational Policy twenty twenty অনুযায়ী একদম ফ্রেমড করাই আছে, কারিকুলাম এবং এক্সট্রা কারিকুলামকে এডুকেশনের সঙ্গে মার্জ করতে হবে, অ্যালাইন করতে হবে।
আগে না, তর্ক নয়, আমি জল চাই শুনুন।
এনইপিতে এটাই বলা আছে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসকেই মার্জ করতে হবে সিক্সটি ফর্টি রেশিওতে, sixty percent education, forty percent co curricular.
অমনি শেষে পানি নিয়ে তাড়াতাড়ি গপ করতে লেগে দিয়েছে। তা যাই বলতে গেল তো রেগে মেগে অস্থির।
তো এটা তো এডুকেশন পার্ট, কারণ শুধু এডুকেশন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া লক্ষ্য নয়। আমরা যে বোর্ডটা ফলো করি সেটা হচ্ছে আইসিএসই কাউন্সিল।
কি জানি মশাই, জলের কথা বলছেন, কোনো জল নদী জল মহাভারত সব পর্ব
আমাদের একটা আমাদের একটা কথাই আছে, আইসিএসই ফর মাস, R CBSE school for class, মানে ওখানে যদি কেউ পড়তে চাইছে তাকে ওই ইলেভেন টুয়েলভে ডাক্তারে পড়ার জন্য, কিন্তু আমাদের আইসিএসসি বোর্ডের ক্লাস এইট পাস ছেলেও কিন্তু জীবনে কিছু করে কমে খেতে পারবে। আলটিমেট গোল হচ্ছে এটাই, আইসিএসসি মাস্ট, সবার জন্য আইসিএসসি, এডুকেশন ফর অল। এই মূল্যায়ন প্যারেন্টস করবে, আমি বলবো না তো। আমি তো আমার বলবো আমার ছেলে ভালো হচ্ছে,
না মশাই, বুঝলি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই তো।
তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এই রুরাল এরিয়ায় রুরাল এডুকেশন সিস্টেমের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট, কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট নয়, তবু আমি বলবো জেলার মধ্যে শুধু এডুকেশন নয়, আদার্স অ্যাক্টিভিস্টের ক্ষেত্রে আমরা অনেকটা এগিয়ে আছি।
না, এদের কাছে আর পেরোনো গেল না। কাছে যাই কোথাও মুখর টুকর গাই কিনা।
অবশ্যই, কেন হবে না?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ ফল, সমুদ্রের জল লবণাক্ত।
নক্ষত্র খোদিত হওয়া শুধু স্কুলের দায়িত্ব নয়, স্কুল এবং বাড়ি নিয়ে এখন নক্ষত্র তৈরি হয়।
ও দিদি ভাই, বড় খোকা, ওইটা একটু দাও তো।
স্কুলের এডুকেশন পলিসি যদি কেউ ফলো করে, বাড়িতে নিশ্চয়ই সেই নক্ষত্র তৈরি হবে।
এ হে, ওরা
এবং যেমনটা স্কুল কর্তৃপক্ষ বলছে, মূলত সারা বছর যেমন পড়াশোনা করা হয়, তার পাশাপাশি এই সমস্ত একটা বার্ষিক অনুষ্ঠান হলে সেখানে একদিকে ছাত্রছাত্রীরা যেমন আরো বেশি উৎসাহিত হয়, তার পাশাপাশি গার্জিয়ানরাও কিন্তু একটা দিন তাদের যারা ছেলেমেয়েরা তারা কেমন পড়াশোনা করছে, কেমন তারা অন্যান্য বিষয় দিয়ে তাদের যে হিডেন ট্যালেন্ট রয়েছে সেই প্রতিভাগুলো কেমন, সেটাও কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফুটে ওঠে। তাই সেই কারণেই এই যে বার্ষিক অনুষ্ঠান এস এম মেমোরিয়াল স্কুলের, সেই স্কুলের অনুষ্ঠানে কিন্তু যারা গার্জিয়ানরা এসেছেন তারা অত্যন্ত খুশি এবং কর্তৃপক্ষ বলছে আগামী দিনে এভাবেই এস এম মেমোরিয়াল স্কুল তাদের স্টুডেন্টদের জন্য আরও নানান ডেভেলপমেন্ট যেমন তারা করবেন, তার পাশাপাশি যাতে পড়াশোনার পাশাপাশি একজন সৎ, সুন্দর এবং প্রতিভাবান নাগরিক হয়ে ওঠা যায়, সেক্ষেত্রেও কিন্তু সমান নজর রাখছে এস এম মেমোরিয়াল স্কুল। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
সাবস্ক্রাইব করুন ডিএনএন বাংলা, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।